মাথাটা খুব ঘুরছে ভাই, কিরম হচ্ছে ভাই আমার? ওরে আল্লাহ রে, মাথা কিরম করছে। আহ।
রাশেদ, কাজ হয়েছে।
এ ভাই, আপনার কি হয়েছে ভাই?
এ ভাই, আমার ভ্যান কই? এ ভাই, আমার ভ্যান কই? আমার ভ্যান।
তো ভ্যান আমি দিতে পারবো না।
ভাই, আপনার পা ধরো ধরি ভাই, আপনি আমার ভ্যানটা দেন ভাই।
ভাই, পশ্চিম পাড়ার জমিটার কি অবস্থা?
ভাই, ওই জমিতে কাজ চলছে।
এ তার ভাই, সামনে একটা লোক পড়েছে না?
হ্যাঁ, তাই তো।
এ ভাই, চল তো দেখি। এই লোক দেখি অজ্ঞান হয়ে গেছে। যান তো ভাই, তাড়াতাড়ি পানি নিয়ে আসেন, যান তো ভাই।
আসছি। ভাই, এই নেন, পানি নেন।
দেন দেন ভাই। এ ভাই, আপনার কি হয়েছে ভাই?
এ ভাই, আমার ভ্যান কই? এ ভাই, আমার ভ্যান কই? আমার ভ্যান কোনে গেল ভাই?
এ ভাই, আপনার কি হয়েছে বলেন তো?
এ ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই, সব শেষ হয়ে গেছে ভাই। আমি এখন কি করে খাবো ভাই? একটা ভ্যান নিলাম ভাই, ভাড়ায় চালাবো তাই। ওই ভ্যানটাও ভাই কিটা চুরি করে নিয়ে গেছে, আমি এখন কি করে খাবো ভাই? ভাই, ভাড়ার ভ্যান এটা ভাই, এখন হারাই গেছে। এখন ওই লোকের সামনে কি মুখ নিয়ে যাবো আমি ভাই?
কিভাবে হারালো ভাই বলেন তো?
তাহলে শোনেন ভাই।
এই নাও, বাজার করে নিয়ে আসবা।
হেই, তোর বাজার! তুই দেখছিস না আজ কয়দিন কাজ কাম নেই আমার, বেকার বসে রয়েছি, তুই আবার বাজারের প্যাকেট দিচ্ছিস আমার কাছে?
আক্তারি রান্নাও বন্ধ।
দেখছি বাজার ঘাট কিছু করা যায় কিনা, তোর ঘ্যানে ঘ্যানে আর ভাল লাগছে না। ভ্যান তো দেখছি এখানেই রয়েছে, তাহলে মনে হয় আরেকুল ভাই বাসায় আছে, যাই দেখি। এই আরেকুল ভাই, আরেকুল ভাই।
ওই কিটা, দাঁড়া আসছি। কিরে, আব্বাস নাকি?
হ্যাঁ ভাই, আমি। ভাই, আপনি তো ভ্যান ট্যান ভাড়া দেন, এই জন্য আপনার কাছে আসলাম।
ভাড়া তো আমি দিই, কিন্তু ধার তার তো দিই না।
ভাই, আপনার কাছে খুব আশা নিয়ে আসলাম ভাই, ভ্যানটা যদি দিতেন তাহলে আমার সংসারটাও চলতো, আমার কিস্তিটাও চালাতে পারতাম ভাই।
কিস্তি থাকলে তো ভ্যান আমি দিতে পারবো না।
ভাই, আপনার পা ধরো ধরি ভাই, আপনি আমার ভ্যানটা দেন ভাই।
আরে কি করছিস? আরে ওঠ, ওঠ, ওঠ।
ভাই, আপনি ভ্যান যদি না দেন ভাই, আমরা না খেয়ে মরে যাবো ভাই, আপনি একটু দয়া করেন ভাই।
ভ্যান আমি দিতে পারি বুঝলি, কিন্তু নিজের মতন করে রাখতে হবে, আর সন্ধ্যে হলে 100 টাকা করে দিতে হবে, মিস করলে হবে না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
এই নে চাবি, যা তালি যত্ন করে রাখিস বলো।
আচ্ছা ভাই, গেলাম তালি। যাক, ভ্যানটা পালাম, টেনশনটা মুক্ত হইল। বাড়ির ঘ্যানের ঘ্যানেররা শোনা লাগবে না, আর কিস্তির টাকা নিয়েও চিন্তা করা লাগবে না। যাই, বিসমিল্লা বলে বেরোই, আল্লাহ ভরসা।
এ ভাই, যাবেন নাকি?
না ভাই, যাব না।
ও ভাই, আপনি যাবেন নাকি?
না ভাই, এখন যাবো না, খাইতে যাবো।
ভাই, আপনি যাবেন কি?
কোন যাবেন ভাই?
ওই তো একটু সামনে যাব ভাই।
যাবো ভাই, ওঠেন।
চলেন ভাই।
কিছু বলবেন?
বলছি, আমি একটু মাইনাস করে আসি।
দোস্ত, আমারও লাগিছে, আমিও যাবো।
চল তাহলে একসাথেই যাই।
তাড়াতাড়ি এসেন ভাই।
আচ্ছা। শোন, ভ্যান তো বাইপাসে নিয়ে চলে আইছি, এখন যেভাবেই হোক ভ্যান নিতে হবে। আমি একটা প্ল্যান করলাম কি, পানের ভিতরে ওই ওষুধটা দিয়ে দেবো, আর পান খাওয়ার পরে অজ্ঞান হয়ে যাবে। এই ফাঁকেই ভ্যানে চলে যাব, বুঝতে পারছিস? আর তুই রেডি থাকিস কিন্তু, ঠিক আছে? বুঝতে পারছিস তো? চল।
হ্যাঁ দোস্ত, চল।
এ মামা, একটু দাঁড়ান তো।
আবার কি দাঁড়ান দাঁড়ান ভাই?
গার ভিতর পাকাচ্ছে, একটু পান খালি গা পাকানিটা বন্ধ হইতো।
ভাই, আমি একটু ব্যস্ত ছিলাম, বাড়ি বাজার নিতে হবে। তা আচ্ছা ঠিক আছে, যান, তাড়াতাড়ি এসেন।
আচ্ছা রাশেদ, তুই বয়। মামা, পান টান খান নাকি?
পান একটু অর্ধেক খাই ভাই।
তাহলে একটু বসেন, আমি যাব আর আসবো।
একটু তাড়াতাড়ি এসেন।
আপনার চিন্তা করতে হবে না, টাকা পয়সা একটু বাড়াই দিবানে।
আচ্ছা ঠিক আছে, যান।
মামা, টাকাটা ধরেন। পান আজকেন খাওয়াচ্ছি তোর। ওষুধটা এই ফাঁকে মাখাইনি। পান খাওয়াচ্ছি মামা, টেনশন করো না। পানও খাবা, জ্ঞানও হারাবা। আর বাইপাসে পাইছি, ভ্যান তো আজ নেবই নেব। তুমি একটু ওয়েট করো, পরে পান খাওয়ার জন্যে পস্তাবা। হা হা হা। চিহ্ন তো করা হয়ে গেল, কাজটাও কমপ্লিট হয়ে গেল। যাই দেখি। মামা, পান ধরেন, এর আসে তুইও ধর।
দে দোস্ত।
তাহলে এই ফাঁকে পানটা একটু চাবাই নি। ভাই, যাই?
হ্যাঁ, যান।
এরকম লাগছে কেন পান খাওয়ার পরে? ও আল্লাহ ভাই, মাথা ঘুরছে, মাথাটা খুব ঘুরছে ভাই, কিরম হচ্ছে ভাই আমার? ওরে আল্লাহ রে, মাথা কিরম করছে। আহ।
রাশেদ, কাজ হয়েছে, চল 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 চল, রেডি হ। চল চল।
দাঁড়া দোস্ত, উঠে নি।
আরে শালা, আর যা নাকি, তাড়াতাড়ি চল।
দোস্ত, দাইন আজকে মারছি।
সবই তো শুনলাম ভাই, তা শুক্রিয়া আদায় করেন যে আপনি সুস্থ আছেন। পত্রিকা খুললেই দেখা যায় সামান্য একটা ইজি বাইক, একটা ভ্যানের জন্যে মানুষ জীবন হারাচ্ছে। আপনাদের একটু সতর্ক হওয়া উচিত, অচেনা অপরিচিত কোনো লোকের ভাড়া যাওয়ার আগে একটু ভেবে নেওয়া, কারণ ভদ্রবেশে এসে মানুষকে এভাবেই বোকা বানাচ্ছে।
ভাই, এখন আমি কি করব ভাই? খুব কষ্ট করে ভাই একটা ভ্যান ভাড়ায় আনিলাম ভাই, সে ভ্যানটাও ভাই চুরি হয়ে গেছে ভাই। আমি এখন কি করে খাবো ভাই? আর কোন মুখ নিয়ে বাড়ি যাবো ভাই?
কান্নাকাটি করে আর কি হবে, চলেন ভাই, আপনার বাড়ি দিয়ে আসি। ওঠেন ভাই, চলেন।
হ্যাঁ ভাই, একটা ভ্যান, একটা ইজি বাইকের জন্য কত মানুষ জীবন হারাচ্ছে, কত ফ্যামিলি ভেঙে পড়ছে, অনেকে বাবা মা হারাচ্ছে, আবার অনেক বাবা মা তার সন্তান হারাচ্ছে। এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক ফ্যামিলি।